সকালে ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যেয়ে দেখি আমার একটা দুধের গরু নাই। আমি তো পাগল হয়ে যাই, চিৎকার করে প্রতিবেশীদের ডাকি। তখন তারা বলে যে সকালবেলা তোমার জামাই আর তোমার ভাসুরের ছেলে এসে গরুটা নিয়ে যায়। আমি পাশের প্রতিবেশীকে আমার হাঁস মুরগি গরু দেখতে বলে কোনো রকম বোরকা পরে ওদের বাড়িতে রওনা দিই। ওদের বাড়িতে গিয়ে দেখি গরুটা জবাই করে মাংস কাটছে। আমি চিৎকার দিয়ে কান্না করে উঠি। আমার শাশুড়ি আমাকে বলতেছে, কালামাগি এখানে নাটক করতে আসছে। আমার স্বামীকে বললাম, আমাকে বলবা গরুটা কেন নিলা? আমার স্বামী আমাকে বলল, আমার যা ইচ্ছে তাই করবো, তুই বলার কে? আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসি। ওই গরুর মাংস দিয়ে আমার ভাসুরের ম্যাচ বানিয়ে দিয়েছে, আর এটা ওদের গ্রামের সবাইকে নিয়ে খেয়েছে। আমার প্রতিবেশীদেরও দাওয়াত দিয়েছে। শুধু আমার জন্য এক মুঠ ভাত ওঠেনি। সারা দিন কিচ্ছু খাইনি, শুধু গোয়াল ঘরের দরজার পাশে বসে কেঁদেছি। প্রতিবেশী কয়েকজন মুরব্বী বলছে, তোর কপালে সুখ উঠে গেছে রে বউ, তোর কপালে সুখ নাই। একজন আমাকে ভাত দিয়ে গেছে, খাইনি। পরের দিন সকালে সেগুলো পানি দিয়ে খেয়েছি। পরের দিন সকালে গরুর গোবর দিয়ে ঘুঁটো বানাচ্ছি সেল করার জন্য। এগুলো জ্বালানি হিসেবে ভীষণ ভালো কাজে দেয়। আমার স্বামী কয়েকজন লোক নিয়ে আসে, গোয়াল ঘর থেকে গরু বের করে দেখাচ্ছে। আমার এখন দুইটা গরু, একটা বাছুর সহ মোট তিনটা। আমার স্বামীকে বললাম, গরুগুলো সেল করিও না, আমি এদের ছাড়া থাকতে পারবো না। আমার স্বামী আমাকে বলে, তোকে থাকতে কে বলেছে, চলে যা। এগুলো নিয়ে ওর আর আমার মাঝে অনেক ঝগড়া হয়, আমি তো গরু বিক্রি করতে দিব না। তখন সে আমাকে অনেক মারে ওই মানুষগুলোর সামনে। প্রতিবেশীরা ধরতে আসলে তাদেরও গালাগালি করে। পরে গরুগুলো নিয়ে যায় পিক আপ গাড়িতে করে। আমার গোয়াল ঘরটা হাহাকারে ভরে ওঠে। চুপচাপ কষ্টগুলো হজম করি, কারণ যাওয়ার জায়গা নাই। ভীষণ গরিবের মেয়ে আমি। আমার বাপ ছিল অনেক কোটিপতি, কিন্তু আমাদের সাথে বেইমানি করে গেছে। আমার বাপ আমার মাকে শখের বশে বিয়ে করে, কখনো সামাজিক মর্যাদাও দেয়নি। আমরাও তেমন চালাক চতুর ছিলাম না। আমার বাপের কোটি কোটি টাকা, ওনার শহরে তেরোটা বিল্ডিং রয়েছে, পনেরোটা কাভার ভ্যান, পিক আপ, বাস এ ধরনের গাড়ি রয়েছে। ওনার প্রথম সংসারে এক ছেলে এক মেয়ে, তারা ভাই বোন দুজনই এমবিবিএস ডাক্তার। আমার মাকে বিয়ে করার পাঁচ বছর পর আমার বাবা মারা যায়। আমার মা সেখানে গিয়েছিল, কিন্তু কিছুই পায়নি। উল্টো আমাদের জারজ বলে বের করে দিয়েছে। আমার ভাইয়ের তখন সাড়ে তিন বছর, আর আমি আম্মুর গর্ভে ছিলাম। এরপর মা আমাদের নিয়ে মানুষের বাসায় কাজ করে, সুখে দুঃখে মানুষ করে। আমার ভাই কৃষক, লেখাপড়া একদম করেনি। ও সাত বছর বয়সে মানুষের দোকানে কাজ করত। আমি কোনো রকম ক্লাস নাইন পর্যন্ত পড়ি। এরপর ওনার সাথে বিয়ে হয়ে যায়। একদিন আবার ওরা সবাই এই বাড়িতে বেড়াতে আসে। আমি রান্না বান্না করে খাওয়াই। কাজের অজুহাতে রান্নাঘরে বসে থাকি। আমার স্বামীর সামনে খুব বেশি যাই না, কিন্তু আমি তাদের সুখী দেখেছি। তাদের কত সুন্দর সংসার, তিনটা বাচ্চা। আমার স্বামীর সাথে তার বউয়ের মাশাআল্লাহ খুব ভাব, একজন আরেকজনকে চোখে হারাচ্ছে। আমার শাশুড়ি তো ভীষণ খুশি। দেখে মনে হলো তারা কত সুখী পরিবার। আমি শুধুমাত্র একটা আগাছা। নিজেকে সব সময় এটা বলতাম, বাপে করে গেছে বেইমানি, বাপে তো মায়ের কাগজে কলমে বিয়েও করেনি, হুজুর ডেকে কালিমা পড়ে এরপর ভাড়া ঘরে রাখে, সামাজিক কোনো পরিচয় দেয়নি, সপ্তাহে একদিন বা দুই দিন আসে।
আহ জীবন, জীবন সত্যি কঠিন। তারপর একজন দয়া করে আমাদের তাদের জায়গাটাতে থাকতে দেয়। ওখানে আম্মা কোনো রকম ঘর তুলে আমাদের নিয়েছিল। বর্ষার পানি পড়তো, বাতাসে ঘর ভাঙতো। তারপর ভাই বিয়ে করার আগে কোনো রকম ঘর ঠিক করে। আমার ভাবি খুব ভালো মানুষ, ছোটোবেলা থেকে আমাকে খুব দেখতে পারতো। উনিও এতিম ছিলেন, ওনার ঘরে ভাই ভাবি, আমার ভাবির সাথে প্রেমের বিয়ে। এরপর কখনো উনি কোথাও যায়নি একদিনের জন্য, কারণ ওনার ভাই ভাবি ওনাকে দেখতে পারতেন না। আমার এই ভাবি আমার জন্য অনেক করেছে। ঈদে নিজে জামা কাপড় না কিনে আমাকে কিনে দিত। এই ভাবি খাতা সেলাই করে আমাকে নাইন পর্যন্ত পড়াইছে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন ভাবির বিয়ে হয়। এরপর উনি বাকিটুকু পড়ায় খাতা সেলাই করে, না হলে পড়তে পারতাম না। ভাবি আমাদের সংসারের জন্য অনেক করত, দিন রাত খাতা সেলাই করত, মোড়া বানাতো, এমনকি মানুষের ধান শুকিয়ে দিত আমার মায়ের সাথে। আর এগুলো বলতে বলতে আমার নামাজের টাইম হয়ে গেল। জোহরের নামাজ আদায় করে খেতে বসলাম। একাই খাই, ওদের সাথে খাই না। আমার স্বামী কোথা থেকে যেন রান্নাঘরে আসলো, এসে আমাকে বলল, ভাত খাচ্ছ? আমি বললাম জি। তখন বলল, দাওটা দাও, দুইটা মুরগি জবাই করি। আমি বললাম, আমার মুরগি কেন আপনি জবাই করবেন? কিনে নেন দয়া করে, এগুলো জবাই করবেন না। তারপর ঝগড়া লেগে গেল। ভাত খেতেছিলাম, ওখানে আমাকে চামচ দিয়ে কয়েকটা বাড়ি মেরে দিল। আমি আর কিছু বলি নাই, যা ধরতে আসছিল কিন্তু যাকেও বকা দিয়ে দূরে সরিয়ে দিল। এরপর মুরগিগুলো সব ইচ্ছা করে জবাই দিয়ে করে দিল। আমার মুরগির ছানা ছিল অনেকগুলো, সাতটা মুরগি জবাই করে দেয়। আমার যা আর শাশুড়ি মিলে মুরগিগুলো পরিষ্কার করে কেটে কষিয়ে রাখে। আমি দুয়ারে বসে শুধু চোখের পানি মুছতেছিলাম। কোথা থেকে আমার ভাবি আসে আল্লাহ জানে। এসে আমাকে চড় মেরে বলে, মাগি তোরে মানুষের মায়ের খেতে কইছিলাম, কত কষ্ট করে খাওয়াইয়ে পরে মানুষ করছি, এই অমানুষ গো অত্যাচার সহ্য করার জন্য কুত্তার বাচ্চাগুলোর উপর গজবও পড়ে না। এরপর আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া। আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে আমার ভাবি আর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। প্রতিবেশীদের সামনে আমাকে মেরে তিন তালাক দেয়। আমাকে মারছে দুঃখ নাই, কিন্তু আমার ভাবিকে মারলো, এটার জন্য লজ্জায় ঘৃণায় আমি শেষ। আমি আমার ভাবির কাছে পা ধরে ক্ষমা চাইলাম। ভাবি বলল, দুর্বল, মাপ কেন চাইবি, আল্লাহ বাঁচাইছে, আজকে এই কাহিনী না হইলে তুই জীবনও আসতি না, পরে তোর লাশটা নিয়ে কাঁদতে হইতো। জীবন সুন্দর, আমি মরে যাইনি, আমি তোরে পালমু, তুই আমার ছানা।